শহীদ আফ্রিদির বোলিং নৈপুণ্যে রাজশাহী কিংসের বিপক্ষে ৫ উইকেটে জয় পেল কুমিল্লা ভিক্টোরিয়ান্স। এই জয়ে ৩ ম্যাচে কুমিল্লার সংগ্রহ ৪ পয়েন্ট। শুক্রবার টসে হেরে প্রথমে ব্যাট করে শহীদ আফ্রিদির ঘূর্ণি বলে বিভ্রান্ত হয়ে ১২৪ রানে অল আউট রাজশাহী কিংস। কুমিল্লার হয়ে ৪ ওভারে মাত্র ১০ রানে ৩ উইকেট নেন পাকিস্তানের সাবেক অধিনায়ক আফ্রিদি। টার্গেট তাড়া করতে নেমে ৯ বল হাতে রেখে ৫ উইকেটে জয় পায় কুমিল্লা। দলের জয়ে ব্যাট হাতে ৪০ রান করেন এনামুল হক বিজয়, ২৮ রান করেন এভিন লুইস। ইনিংসের শেষের দিকে ব্যাটিংয়ে নেমে ছক্কা হাঁকিয়ে দলের জয় নিশ্চিত করে মাঠ ছাড়েন শহীদ আফ্রিদি। বাংলাদেশ প্রিমিয়ার লিগের চলতি ষষ্ঠ আসরের তৃতীয় ম্যাচে সিলেট সিক্সার্সকে হারিয়ে জয় শুরু কুমিল্লা ভিক্টোরিয়ান্স। এরপর নিজেদের দ্বিতীয় ম্যাচে রংপুর রাইডার্সের বিপক্ষে খেলতে নেমে ৬৩ রানে অল আউট হওয়া কুমিল্লা হেরে যায় ৯ উইকেটে। নিজেদের তৃতীয় ম্যাচে ৫ উইকেটে জয় পায় কুমিল্লা। শুক্রবার মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে কুমিল্লার বিপক্ষে টসে হেরে প্রথমে ব্যাট করে রাজশাহী কিংস। এদিন ব্যাটিংয়ে নেমে শহীদ আফ্রিদির স্পিন, সাইফুদ্দিন ও আবু হায়দার রনির গতির মুখে পড়ে ১৮.৫ ওভারে ১২৪ রানে অল আউট রাজশাহী। দলের হয়ে সর্বোচ্চ ৩২ রান করেন পেস বোলার ইসরু উদানা। এছাড়া ৩০ রান করেন ওপেনার মেহেদী হাসান মিরাজ, ২৭ রান করেন জাকির হাসান, এছাড়া ১৬ রান করেন মোহাম্মদ হাফিজ। কুমিল্লা ভিক্টোরিয়ান্সের হয়ে ৪ ওভারে ১০ রানে ৩ উইকেট নেন শহীদ আফ্রিদি। এছাড়া দুটি করে উইকেট নেন সাইফুদ্দিন, আবু হায়দার রনি ও লিয়াম ডসন।